আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার ফোন যে হ্যাং করা থেকে বাঁচাবেন এবং কিভাবে আপনার ফোন গরম হওয়া থেকে বাঁচাবেন। দেখেন, সর্বপ্রথম আপনার ফোনটা অনেকদিন ইউজ করছেন কিংবা আপনার ফোনের মেমোরি সেট যেটা বলার কি মানে স্টোরেজ খুবই কম, যার কারণে আপনি অনেক কিছু আপনি নিয়ে রাখছেন, যার কারণে আপনার ফোনটা বারবার হ্যাং হচ্ছে এবং গরম হয়ে যায়। তো আজকে ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন। তো যার জন্য প্রথমে আপনার চলে আসতে হবে যে আপনার এখানে মোবাইল স্ক্রিন আসবেন। মোবাইল স্ক্রিন আসার পর এই যে আপনার এখানে কতগুলো হচ্ছে এমনি এমনি মানে আপনি অনেক সময় বিভিন্ন কাজে আপনি সফটওয়্যার গুলো ডাউনলোড করেন, এরপর দেখা যায় ওগুলোর কাজ নাই, আপনি রাখি দিয়েছেন কিন্তু আপনার ফোনে এগুলো জমা হয়ে আছে। বলতে গেলে এগুলো অকেজো, মানে এমনি পড়ে আছে। আপনি দেখে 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 অবসর সময়ে আস্তে আস্তে এগুলো সব আপনি কি করে দিবেন, ডিলিট করে দিবেন, আনইনস্টল করে দিবেন। কিভাবে করবেন? প্রথমে মনে করেন আপনি এই যে আমি এই সফটওয়্যারটাই গেলাম, যাওয়ার পরে এখানে অ্যাড ইনফোতে দিবেন, অ্যাড ইনফোতে ক্লিক দিবেন। অ্যাড ইনফোতে ক্লিক দেওয়ার পরে এভাবে একটু নিচে নামবেন। নিচে নামার পরে এখানে দেখেন এই যে আনইনস্টল আছে, আনইনস্টল, এখানে আনইনস্টল করে দিবেন। ওকে, এটা আনইনস্টল হয়ে গেল। এখান থেকে আপনি অ্যাপগুলা আনইনস্টল করে দিবেন, ঠিক আছে। এরপর হচ্ছে আপনার মোবাইলের ভিডিও বা ছবি। আপনি কোন একটা জায়গায় বেড়াতে গেলেন, এখানে একটা ছবি ক্লিক করতে গিয়ে অনেকগুলো ছবি ক্লিক করে ফেলে। আপনি ওখান থেকে শুধু জাস্ট একটা ছবি রাখবেন, ওই ছবিগুলো যদি ফেসবুকে আপলোড দেন তাহলে ওখান থেকে গ্যালারি থেকে ডিলিট করে দিবেন। এরকম অহরহ ছবি আপনার গ্যালারিতে পড়ে আছে, অহরহ ভিডিও আপনার গ্যালারিতে পড়ে আছে, স্ক্রিনশট বিভিন্ন এগুলো যেগুলো অকেজো আপনার প্রয়োজন ছাড়া যেগুলো আছে এগুলো সব কি করে দিবেন, ডিলিট করে দিবেন। ফেসবুকে যেগুলো ছাড়ে দিয়েছেন ফেসবুকে এগুলো থাকবে। এরপর হচ্ছে আপনি সেটিংস অপশন আসবেন, আপনার মোবাইলের সেটিংস অপশনে ক্লিক দিবেন। সেটিং অপশনে ক্লিক দেওয়ার পরে দেখেন এখানে অ্যাবাউট ফোন কোথায় আপনি খুঁজে দেখবেন। এখানে আমার এখানে আছে অ্যাবাউট ডিভাইস, অ্যাবাউট ডিভাইসে আপনার এখানে অ্যাবাউট ফোন থাকবে, অনেক কিছু থাকতে পারে। হ্যাঁ, এরপর এখানে স্টোরেজ লেখা থাকবে, স্টোরেজে ক্লিক দিবেন। স্টোরেজে ক্লিক দেওয়ার পর এখানে দেখেন আমার কত জায়গায় কত স্টোরেজ কে আসে, মানে কত জায়গা দখল করে আসে, এগুলো দেখা যাচ্ছে। তো সেক্ষেত্রে এখানে দেখেন ক্লিন আপ, আমি ক্লিন আপে ক্লিক দিব। ক্লিন আপে ক্লিক দিলে আমার যে ক্লিন আপে ক্লিক দেওয়ার পর দেখছেন আস্তে আস্তে যেগুলো হচ্ছে যে এমনি মানে যেগুলো জায়গা দখল করে আসে ওই জায়গাগুলো আমাকে ফ্রেশ করে দিবে। হুম, আমাকে কিন্তু ফ্রেশ করে দিচ্ছে। প্রায় আমার ফাইভ পয়েন্ট ফোর জিবি আমাকে কি করে দিবে, এরা ফ্রেশ করে দিচ্ছে। এই আবার ক্লিন দিবেন, এখানে আবার ক্লিন দিবেন, ঠিক আছে। এই যে আমার এইট জিবি ক্লিয়ার, মানে আমার এইট জিবি ক্লিয়ার হয়ে গেল। ওকে, এরপর আবার দেখেন আবার আপনি এবার আপনি চলে যাবেন হচ্ছে কোথায়, আবার আপনি চলে যাবেন আপনার সেটিং অপশনে। সেটিং অপশনে চলে যাওয়ার পরে আবার সেটিং অপশনে যাবেন। সেটিং অপশনে চলে যাওয়ার পর এখানে দেখেন আপনি আবার অ্যাবাউট অ্যাবাউট ফোনে ক্লিক দিবেন বা অ্যাবাউট ডিভাইসে ক্লিক দিবেন। অ্যাবাউট ডিভাইসে ক্লিক দেওয়ার পরে এদিকে একটু নিচে নামবেন। নিচে নামানোর পরে এখানে দেখেন আপনি ভার্সন যেটা দেখবেন, ভার্সনে ক্লিক দিবেন। আপনাদের এখানে অনেক রকমের থাকতে পারে, এমইআই থাকতে পারে, তারপর হয়তো বিল্ড নাম্বার থাকতে পারে। আপনি ভার্সন, বিল্ড নাম্বার এগুলো খুঁজে দেখে বিল্ড নাম্বার কোথায় দেখবেন, এটা বিল্ড নাম্বারে ক্লিক পাবে একবার না সাতবার দিবেন, কমপক্ষে সাতবার দেওয়ার পরে আপনার একটা নতুন অপশন চালু হবে, ডেভেলপমেন্ট। ওই ওই অপশনটা কোথায় আমরা খুঁজে বের করবো, ঠিক আছে? ওই অপশনের জন্য আমাকে চলে যেতে হবে এডিশনাল সেটিং। আমি এডিশনাল সেটিং এ যাব। এডিশনাল সেটিং এ যাওয়ার পরে এই যে একটু নিচে নামবেন, এই যে ডেভেলপার অপশন, ডেভেলপার মানে ডেভেলপার অপশনটা বের করার জন্য আপনাকে ওইখানে যেতে হবে। ওকে, এখান থেকে আমি ডেভেলপারে যাব। ডেভেলপারে যাওয়ার পরে একটু নিচে নামবেন, এখানে অনেক অপশন, একটু নিচে নামে যাবেন। আমি নিচে নামে গেলাম, দেখেন একদম নিচে নামে, নিচের থেকে আবার উপর উঠবেন, কারণ অনেক background process limit, background process লিমিটে ক্লিক দিবেন। ওখানে ক্লিক দেওয়ার পর এইটা মূলত দেখেন, আমি যদি একটা আপনাকে দেখাই, এই যে আমি আমরা এখন সেটিং অপশনে কাজ করলাম। যদি আমি এদিকে ক্লিক দিই তাহলে এখান থেকে দেখেন সফটওয়্যার গুলো এখানে বাসি আছে। তো ওইটা হচ্ছে মূলত ওই কাজ। তো আমি এখানে অলমোস্ট ওয়ান প্রসেস মানে একটা সফটওয়্যার থাকবে, অলমোস্ট টু প্রসেস দুইটা থাকবে, অলমোস্ট থ্রি প্রসেস মানে তিনটা থাকবে। আমি চাইলে সবগুলো রাখতে পারবো। এখানে আমার এক্সটেন্ড লিমিট মানে আমার সবগুলো থাকবে। আমার যেহেতু ফোনে কাজ করছে না, ফোন যেহেতু স্লো, ফোনে যেহেতু স্টোরেজ খুবই কম, সেক্ষেত্রে আমার এগুলো রাখার দরকার নাই, ঠিক আছে? আপনি চাইলে নো ব্যাকগ্রাউন্ড প্রসেস দিতে পারবেন, এখানে একটা দুইটা এভাবে দিতে পারবেন, ঠিক আছে? এরপর চলে যাবেন হচ্ছে এই যেখানে আছে উইন্ডো অ্যানিমেশন, উইন্ডো অ্যানিমেশনে ক্লিক দিবেন। আপনার ফোনকে যদি ভালো মতো দেখতে মন চায় তাহলে এগুলো রাখবেন। আর আপনার ফোনগুলো মনে করেন কোনোভাবে চললে হচ্ছে, আপনার কাছে হচ্ছে ফোনটা হ্যাং না করা, গরম না হওয়া, মোবাইলটা পুরাতন হয়ে গেছে, ঠিক আছে? সেক্ষেত্রে আপনি এখান থেকে আপনি যে কোনো মন চাই আপনি চাইলে অ্যানিমেশন অফ করে দিতে পারবেন। ঠিক সেভাবে আপনি ট্রানজ্যাকশন, অ্যানিমেটর, সিমুলেট এগুলো আপনি চাইলে অফ করে দিতে পারবেন, ঠিক আছে? তো সবচেয়ে বেশি আপনার জায়গা দখল করে সফটওয়্যার গুলো, মানে যে আপনি বিভিন্ন প্লে স্টোর থেকে বিভিন্ন সফটওয়্যার ইনস্টল করে এগুলাকে রাখিয়ে দেন, আনইনস্টল করেন না, এগুলাকে আপনি মনে করে এগুলাকে আনইনস্টল করে দিবেন। এরপর হচ্ছে আপনার ব্লুটুথ অপশন, তারপর হচ্ছে আপনার ওয়াইফাই, যখন কাজে লাগবে তখন রাখবেন। কারণ কি জানেন, আপনি যখন ব্লুটুথ অপশনটা অন থাকবে তখন আপনি যদি অন্য কোনো জায়গায় যান তাহলে ব্লুটুথ এটা খুঁজতে থাকবে, খুঁজতে তার প্ল্যাটফর্ম অনেক বড় হয়ে যাচ্ছে, মানে আপনার ফোনটা গরম হয়ে যাওয়ার কিংবা হ্যাং হওয়ার সম্ভাবনা আছে। যদি আপনি এই নিয়মটা মেনে চলেন তাহলে অবশ্যই অবশ্যই আপনার ফোন হ্যাং থেকে রক্ষা পাবে এবং গরম হওয়া থেকে রক্ষা পাবে। তো আমাদের ভিডিও দেখে যদি আপনি উপকৃত হন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।